আসলে ফেনীতে এই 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 ঘটনা প্রথম। যদি ফেনীতে যদি এরকম দুই বছর পর অথবা পাঁচ বছর পর যদি এরকম দু একটা ঘটনা ঘটতো তাহলে অনেকের প্রস্তুতি থাকতো, অথবা নৌকা, তারপরে স্পিড বোট স্পিড বোট অথবা সাইক্লোন সেন্টার, সরকারও সাইক্লোন সেন্টার করতো।
আশ্রয় কেন্দ্র।
এখানে কোনো সাইক্লোন সেন্টার কোনো কিছুই নেই, কারণ ফেনীতে এরকম বন্যা না শুধু, এর থেকে আরো অনেক কম বন্যারও কখনো ইতিহাস ছিল না। সো এইবার আমাদের জন্য নতুন হওয়াতে এটা আমরা একটু আসলে আমরা অনেকটা অপ্রস্তুত হয়ে গেছি।
হুম।
আর ফেনীর মধ্যে এই অঞ্চলটা ছিল সবচাইতে বেশি মানে প্রপার্টির দিক থেকে খুব বেশি উন্নত। এরপরেও অনেকেই এখন খুব কষ্টের মধ্যে, অনেক প্রভাবশালী লোকজন এখন পানিবন্দী হয়ে এমন এক অসহায়ের মধ্যে পড়েছে, হঠাৎ করে তারা চিন্তাই করে নাই। সকালে চিন্তা করছে যে না পানি মনে হয় নেমে যাবে, বিকেলে চিন্তা করছে না মনে হয় আর বাড়বে না, কিন্তু এর মধ্যেই রাতারাতি পানি একদম ঘরের মধ্যে ঢুকে গেছে। এখন প্রত্যেকটা মানুষ সব মানে সবচাইতে বড় কথা হচ্ছে যতটা মানে এ মানে দুর্বল এবং সবল, তারপরে বড়লোক এবং গরিব, অসহায় এবং উচ্চবিত্ত এবং নিম্নবিত্ত, প্রত্যেকটা মানুষ এখন একই রকম হয়ে গেছে। যার কারণে
আচ্ছা, সরকারি এবং বেসরকারি পর্যায়ে আসলে ত্রাণ কতটুকু দেয়া সম্ভব হচ্ছে?
আসলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে সেটা সেটা হচ্ছে এখন তো আসলে এমন একটা সরকার এমন সময়ে তৈরি হয়েছে, এটা আসলে ওনারা নিজেরাও এখন কি করবে আমার মনে হচ্ছে না যে ওভাবে সরকার কোনোভাবেই এবার কোনো কিছুই করতে পারছে না। বাস্তবতা যেটা করতে পারছেন না, তারা চেষ্টা করছেন কিনা তাও জানি না। তবে সেনাবাহিনী উদ্ধার কাজে দারুণ সহযোগিতা করতেছে। এখানে আমাদের স্পিড বোট ছিল না, নৌকা ছিল না, কিছুই ছিল না, সেনাবাহিনী এগুলো অ্যারেঞ্জমেন্ট করেছে, যেটা প্রয়োজনের তুলনায় অত্যন্ত অপ্রতুল, যার কারণে মানুষের সাফারিংসটা অনেক বেশি বেড়ে গেছে, অনেক বেশি বেড়েছে, ক্যাজুয়ালিটি বাড়তেছে। আমরা এক ঘন্টা পর পর ক্যাজুয়ালিটির খবর পাচ্ছি, সেটা কম বেশি যাই হোক, কিন্তু এই এই ফেনীবাসী এইবার প্রথম একটা ব্যতিক্রমধর্মী একটা একটা বন্যার কবলে, একটা দুর্যোগের কবলে পড়েছে।
দুর্যোগ। রাজনৈতিক বিভিন্ন দলের পক্ষ থেকে ত্রাণ কার্য কতটুকু দেয়া হচ্ছে বা আপনারা কি করছেন?
রাজনৈতিক দলের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী, আজকে আপনারা জানেন, আপনারা দেখেছেন হয়তো যে ঢাকা থেকে জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির, আমিরে জামাত ডাক্তার ডাক্তার শফিকুর রহমান সাহেব এসেছেন। ওনার সাথে আমাদের ঢাকা মহানগরী দক্ষিণের উত্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডাক্তার ফখরুদ্দিন মানিক, তিনি এই এলাকারই সন্তান, তিনি এসেছেন মানুষের দুর্দশা দেখতে এবং তাদের পাশে দাঁড়াতে। আমি আমারও এই বাড়ি বাড়ি এলাকা, আমি যদিও ঢাকায় থাকি, আমার বাড়িও এই এলাকাতে, আমিও আসছি আজকে। আমি দেখে আমি হতবাক হয়ে গেছি। আমি তেপ্পান্ন বছর বয়সে আমি আমার জীবন আমি এই রাস্তা দিয়েই আমি স্কুলে যাতায়াত করতাম সেই ছোটবেলা থেকে, কোনোদিন আমি এটা দেখিনি।
কোনো দিন এরকম বন্যা দেখিনি। টুকটাক বন্যা হয়েছে, অষ্টআশিতে দেখেছি একটু বেশি হয়েছে, কিন্তু
কিন্তু চেষ্টা তো করছেন অন্তত গ্রামের মানুষদেরকে সহায়তা করার জন্য।
আমি আমরা চেষ্টা করতেছি এবং অনেক বিত্তবান চেষ্টা করতেছেন, বিদেশিরা চেষ্টা করতেছেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ চেষ্টা করতেছেন। ইসলামী ছাত্র শিবিরের একটা রেস্কিউ টিম করেছে তারা, টিম করে রাত দিন তারা পরিশ্রম করতেছে, ছাত্র দলের ছেলেরা রাত দিন পরিশ্রম করতেছে। আন্তরিকতার সাথে তারা এই কাজটাকে, এটাকে টেক ওভার করা, এটাকে কোনোভাবে কিভাবে এ করার চেষ্টা করতেছে।
ঠিক।
ধন্যবাদ।